প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণে গঠিত টাস্কফোর্সের প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক উন্নতির সুফল পাচ্ছেন ধনীরা, গরিবরা হিমশিম খাচ্ছেন। তাছাড়া আয় ও সম্পদ বৈষম্য কমাতে ধনীদের কাছ থেকে বাড়তি কর আদায়ের সুপারিশ করেছে টাস্কফোর্স। গত এগারো সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের গঠিত এই টাস্কফোর্সের টাস্কফোর্স গত এক ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে বলা হয়, জাতীয় আয়ের ধনীর হিস্সা চল্লিশ শতাংশ ছাড়িয়ে গেছে, অপরদিকে গরিবের হিস্সা নেমে এসেছে দুই শতাংশের নিচে। এই যে বৈষম্য, এটা আমাদের স্বাধীনতার পর থেকেই গরিবের কথা বলে মুক্তিযুদ্ধ হয়েছে, বৈষম্য দূর করার কথা বলে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছি, অনেক জীবন দিয়েছি, অনেক ত্যাগ স্বীকার করেছি। কিন্তু বাস্তবে যে সরকারগুলি গঠিত হয়েছে, কোনো সরকারই এ পর্যন্ত গরিবের স্বার্থ সংরক্ষণ করেনি, গরিবের কথা বলেছে শুধু, গরিবের সাথে প্রতারণা করেছে। অন্তর্বর্তী সরকার অর্থাৎ পাঁচ আগস্ট শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের পর যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে, এই সরকার একটি অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণে একটা কমিটি গঠন করেছে। এই কমিটির সুপারিশটা খুবই সুন্দর হয়েছে। আমি মনে করি এই হিসাব কমানোর কথা তারা বলেছে, ধনীর উপরে অধিক কর আরোপের কথা বলেছে। অন্যান্য জায়গা থেকেও কর্মকর্তারা বলছেন যে গরিবের উপরে ট্যাক্স না বাড়িয়ে ট্যাক্সের বিষয়টা জালটা বাড়াতে হবে এবং আরও অধিক সংখ্যক লোককে ট্যাক্সের আওতায় আনতে হবে। যেমন আওয়ামী লীগ সরকার, বিগত শেখ হাসিনার সরকার একই পরিবারের অধিক সংখ্যক লোককে একটি কোম্পানি গঠনের থাকা এবং তাদের দীর্ঘমেয়াদী থাকার যে কতগুলি ব্যবস্থা করেছিল এবং তারা ব্যাংক থেকে ইচ্ছে মতো লোন নিতে পারতো, ব্যাংক দখল করতে পারতো, এই করে করে তারা প্রায় পুরো ব্যাংকের সেক্টরে দখল নিয়েছিল এবং সেই সুবাদে তারা ব্যাংকগুলিকে লুটপাট চালিয়েছে ইচ্ছা মতো। এবং এখনও তাদের অনেকেই তারা মামলা আসামি হয়েছে, কিন্তু তারা ব্যাংক থেকে টাকা সরিয়ে নিয়ে সরিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে। সরকারের এই সুযোগটা বন্ধ করে দেওয়া উচিত ছিল অনেক আগেই। আজ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে হয়ে গেছে। এই যারা এই লুটপাট চালিয়েছে শেখ হাসিনার দোসর, তারা কি করে ব্যাংক থেকে টাকা নিয়ে যাচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। বর্তমান সরকার আরও সচেতন হতে হবে, গরিবের যাতে তাদের পণ্য কেনায় কষ্ট না হয়, ধনীরা যাতে আরও বেশি ধনী হয়ে না যায়, গরিবরা যাতে আরও গরিব হয়ে না যায়, এই ব্যবধানটা কমানোর কিন্তু অঙ্গীকার নিয়েই এই সরকারটা এসেছে। সকল সেক্টরে বৈষম্য দূর করার উদ্যোগটা এই সরকার নিতে হবে। অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, কারণ এই সরকারের মধ্যেও আওয়ামী প্রেতাত্মারা, স্বৈরাচারের দোসররা ঢুকে আছে, তাদেরকে চিহ্নিত করে এখানে বের করতে হবে, কারণ এই সরকারকে ব্যর্থ করার ধরনের একটা চেষ্টা আওয়ামী স্বৈরাচারদের রয়েছে। ধীরে ধীরে তাদের সকল জায়গায় হাত দিতে হবে এবং বৈষম্য নির্মূলে কার্যকরী উদ্যোগ নিতে হবে। এই প্রতিবেদনকে আমরা স্বাগত জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।